Hello guys, welcome back to my channel Arnab Sir's Tutorial. আজকে চলে এসেছি নতুন ভিডিও নিয়ে, সেটা হচ্ছে কি degree of comparison part two. তো আগেরটা করেছিলাম পার্ট ওয়ান, এটা হচ্ছে পার্ট টু। তো তোমরা যারা যারা দেখোনি এখন অবধি, তারা পার্ট ওয়ান ভিডিওটা আগে ভালো করে দেখে নিও, তারপর পার্ট টুটা দেখবে। কারণ পার্ট ওয়ানে আমি অনেক কিছু বলেছি, সেগুলো আগে ভালো করে বুঝতে হবে। সেগুলো ভালো করে না বুঝে পার্ট টুটা দেখলে তোমরা বুঝতে পারবে না, তাই অতি অবশ্যই পার্ট ওয়ানটা ভালো করে দেখে নিও। এবার হচ্ছে ডিগ্রির পার্ট টু। পজিটিভ কি হয়? Very few poets are as good as Rabindranath. সে একই নিয়ম, এইখানেও সাবজেক্টটা পরেই বসে। তো এখানে হতো নো আদার, এখানে হচ্ছে ভেরি ফিউ, ভেরি ফিউ, তারপর হচ্ছে নাউন, তারপর ভার্ব, তারপর দেখো অ্যাজ অ্যাডজেক্টিভ, অ্যাজ যখন হয় পজিটিভ তখন হচ্ছে সাবজেক্ট। আবার কম্পারেটিভ কি হয় এখানে? Rabindranath is better than most other poets. তাহলে দেখো এই সাবজেক্টটা দেখো আগে চলে আসছে, তারপর কি বসছে ভার্ব, তারপর ইয়ার অ্যাডজেক্টিভের সঙ্গে ইয়ার, তারপর দেন, তারপর মোস্ট আদার, তারপর হচ্ছে নাউন, তারপরে যাচ্ছে। আর সুপারলেটিভ হচ্ছে একই নিয়ম পার্ট ওয়ানের মতনই। রবীন্দ্রনাথ দেখো আগে, মানে সাবজেক্টটা দেখো আগে থাকছে, Rabindranath is one of the best poets. এখানে সাবজেক্ট, তারপর ভার্ব, তারপর ওয়ান অফ the, তারপর অ্যাডজেক্টিভ, তারপর ইএসটি, তারপর নাউন। শুধু পার্থক্যটা কি আসছে, কম্পারেটিভে এখানে হচ্ছে মোস্ট আদার, আর পার্ট ওয়ানে ছিল হচ্ছে এনি আদার। আর এখানে সুপারলেটিভে কি ওয়ান অফ the, আর ওখানে ছিল শুধু দা, মানে পার্ট ওয়ানে ছিল শুধু দা, আর ওখানে হচ্ছে ছিল নো আদার পজিটিভে, আর এখানে হচ্ছে ভেরি ফিউ। এই তিনটে খালি পার্থক্য, বাকি সব নিয়ম একদম সেম। তাহলে কি হচ্ছে very few, most other, one of the, one of the, most other, very few. এই হচ্ছে ব্যাপার। ভেরি ফিউ থাকলে কিন্তু এনি আদার হবে না, মোস্ট আদার হবে, আর এখানে শুধু দা হবে, ওয়ান অফ the হবে। আবার ধরো ওয়ান অফ the বলেছে, তাহলে ভেরি ফিউ যেমন হবে না পজিটিভে, আবার হবে, আবার কম্পারেটিভে দেখো হচ্ছে মোস্ট আদার হবে। এই হচ্ছে সূত্র, very few, most other, one of the. এই নিয়মটা একটু ভালো করে দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে। এবং আমি এর কিছু এক্সাম্পল কিছু আমি দিয়ে দিচ্ছি। Example, Nabadwip is one of the oldest towns. তাহলে দেখো তোমার এটা তাহলে সুপারলেটিভে আছে, দেখো ওয়ান অফ the, আছে যেহেতু। এবার এটা বলেছে পজিটিভে করতে, তাহলে কি হচ্ছে? Very few towns are as old as Nabadwip. দেখো নিয়ম অনুযায়ী পজিটিভ কি হয়, আগে ভেরি ফিউ থাকে, তারপর সাবজেক্ট দেখো পরে যায়, আর নাউনটা দেখো আগে বসে, একই নিয়ম, সেই নিয়ম অনুযায়ী কিন্তু হচ্ছে। পার্ট ওয়ান যা নিয়ম, পার্ট টুতেও সেই একই নিয়ম। তারপর কি, Virat Kohli is better than most other cricketers, এটা বুঝতেই পারছো, এটা কম্পারেটিভে আছে মোস্ট আদার আর ইয়ার দেন। এটা সুপারলেটিভে কি হচ্ছে? Virat Kohli is one of the best cricketers, কারণ ওয়ান অফ the হয়, আর সাবজেক্ট দেখো আগে চলে এলো আর নাউনটা পড়ে যাচ্ছে। এবার এটা কি, Amitabh Bachchan is one of the most popular actors, এটা বুঝতে পারছো যে এটা সুপারলেটিভে আছে, ওয়ান অফ the হচ্ছে, আবার মোস্ট, মোস্ট তখন আমি বলেছিলাম সিলেবেল যদি একের বেশি হয় তাহলে কম্পারেটিভে মোর আর সুপারলেটিভে মোস্ট হয়। আগের ভিডিওটা ভালো করে দেখো, পার্ট ওয়ান যেটা আমি করেছিলাম সেই ভিডিওটা ভালো করে দেখলেই বুঝতে পারবে। সিলেবাস দেখো একের বেশি পপুলার দুটো, ওই জন্য কি হলো তোমার সুপারলেটিভে মোস্ট হলো, আর কম্পারেটিভে কি হবে মোর হবে। তাহলে এটা কি, Amitabh Bachchan is more popular than most other actors, দেখো এটা সিলেবেল যেহেতু একের বেশি বলে কম্পারেটিভে মোর হলো। আবার দেখো তোমার এটা পজিটিভে করতে হবে, কি হলো, very few actors are as popular as Amitabh Bachchan, কারণ পজিটিভে দেখো আগে ভেরি ফিউটা আসে আর সাবজেক্টটা পরে যায়। তো বন্ধুরা আজকে এটুকুই থাক, তোমরা ভিডিওটা ভালো করে দেখো আর এই চ্যানেলটা যেন সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো ও বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। যাদের ইংলিশে অসুবিধা আশা করি তাদের এই ভিডিওগুলো দেখলে কোনো অসুবিধা হবে না, অসুবিধাগুলো দূর হয়ে যাবে। তো তোমরা সবাই ভালো থেকো, বাই বাই। আর পার্ট থ্রিটা আসছে দু একদিনের মধ্যেই।